অরণ্য কুঠির চূড়ামণি জাদি বৌদ্ধ ধর্মাবলম্বীদের এক আবেগের স্থান। বন্ধুরা, এই অরণ্য কুঠির নিয়ে এর আগে আমি কন্টেন্ট পোস্ট করেছি, আজকে আবারও এসেছি। আজকে 26 সেপ্টেম্বর 2025। মূলত আজকে তাদের অষ্টধাতু পিণ্ডচারণ উপলক্ষে এই ধর্মযজ্ঞের আয়োজন করেছে। প্রায় এখন বাজে দুপুর 11:45। আরো পরে অনুষ্ঠানটা আরো জাঁকজমকপূর্ণভাবে শুরু হবে। এখন আস্তে আস্তে পূজার্থীরা আসতেছে। তো বিশাল এলাকা জুড়ে বিভিন্ন স্টল, বিভিন্ন মেলার স্টল বসায় পূজার্থীরা ছিড়ে ছিটিয়ে আছে। তারপর যা দেখে বোঝা যাচ্ছে, না হলেও 30 থেকে 35 হাজার ধর্মাবলম্বী আজকে এখানে এসেছেন পূজার অনুষ্ঠান উপভোগ করতেন, পূজা অর্পণ করতে। আজকে আবারও বলছি, আজকে তাদের অনুষ্ঠান হচ্ছে অষ্টধাতু পিণ্ডচারণ অনুষ্ঠান। আর বন্ধুরা, এই যে স্ক্রিনে লোকেশনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তাদের সেই ধর্মচক্র। এখানে যে বাঁশের ঘেরাও করা আছে, তার ভিতর দিয়ে অসংখ্য রাস্তা রয়েছে, অনেক ঘুরিয়ে পেঁচিয়ে প্রায় এখানে 7টা পয়েন্ট রয়েছে। এই ধর্মচক্রের দুই পাশে দুটা টাকার গাছ দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই টাকার গাছ সম্পর্কে, কেন টাকার গাছে টাকা ঝুলিয়ে রাখতেছে, এর আগেও এটা নিয়ে অনেক বিশদভাবে আপনাদেরকে বলেছি। আজকে আর বলে ভিডিও দীর্ঘ করব না। বন্ধু অপুকে দেখতে পাচ্ছেন ধর্মচক্রের ভিতরে ঢুকেছে, নিজের মতো করে ক্যামেরা বন্দি করতেছে। আর বিশাল একটা ঘন্টা দেখতে পাচ্ছেন, ঘন্টাতে তারা আঘাত করে প্রণাম করছেন। আগে লোকেশনটা পুরোটা কিন্তু পাহাড় ছিল। এই যে একটা লোকেশন দেখতে পাচ্ছেন, উঁচু ঢিবি, এতটুকু কিন্তু আপনার পুরোটাই পাহাড় ছিল। পরে সেই পাহাড়টা কেটে সমতল করা হয়েছে, যে সমতলটা আপনারা এখন দেখতে পাচ্ছেন একদম সমতল। আর জাস্ট স্মৃতিস্বরূপ কতটুকু তারা মাটি কেটে পাহাড়টা সমতল করেছে, সেজন্য এই যে ছোট্ট ঢিবিটা রেখে দিয়েছে।
বন্ধুরা, মন্দিরটা করতে কিন্তু তারা যতটুকু না সরকারি পৃষ্ঠপোষকতা, সরকারি অনুদান পেয়েছেন, তার চাইতে অনেক কাজ কিন্তু তারা তাদের যে ধর্মাবলম্বী আছে তারা নিজেদের অর্থায়নে করেছে। তারা পাহাড়ের বিভিন্ন ঝিরিতে যেখানে ছোট ছোট পাথর পাওয়া যায়, তারা যদি একটা পাথরও পেয়ে থাকেন, সে পাথরটা তারা দূর দূরান্ত থেকে ক্যারি করে এখানে নিয়ে এসেছে, মন্দিরের কাজের জন্য তারা ব্যবহার করেছে। আসলে তারা তাদের ধর্মীয় স্থাপনার জন্য যতটুকু আত্মনিবেদন করে, আত্মত্যাগ করে, বা যার যতটুকু সামর্থ্য আছে সে সামর্থ্য অনুযায়ী সাহায্য করে। এরকম সাহায্য কিন্তু আমি অন্য ধর্মের ভিতরে দেখিনি। যেমন হিন্দু বলেন, মুসলিম বলেন, তারা কিন্তু তাদের মন্দির মসজিদ নির্মাণে এত সাহায্য করে না। তারা সরকারের পৃষ্ঠপোষকতার দিকে, তাদের পৃষ্ঠপোষকতার দিকে, সাহায্যের দিকে তাকিয়ে থাকেন। আর এখানে একমাত্র এই বৌদ্ধ ধর্মাবলম্বীরাই আছেন যারা সরকারের সাহায্যের জন্য নয়, নিজেদের অর্থায়নে, নিজেদের সামর্থ্য অনুযায়ী, যার যতটুকু সামর্থ্য আছে সে অনুযায়ী সাহায্য করেন। আর এভাবে কিন্তু ধীরে ধীরে এই মন্দিরটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। বন্ধুরা, দূরে একটা প্যাডেল দেখতে পাচ্ছেন, বিশাল প্যাডেল। আর মাইকে যে আপনারা পাঠ, যে মন্ত্র পাঠ শুনতে পাচ্ছেন, সেটা কিন্তু এই প্যাডেলে বসে তাদের ধর্মীয় গুরু, আর এখানে অনেক শ্রোতা বসে আছেন, সে ধর্মীয় গুরু তাদের মন্ত্র, তাদের বাণী পাঠ করছে, আর শ্রোতারা নিচে বসে সেই পাঠ খুবই মনোযোগ সহকারে শ্রবণ করছেন। বন্ধুরা, এখানে বিশাল একটা ঘন্টা দেখতে পাচ্ছেন। এই ঘন্টাটা আপনার আমার জন্য একটা পিতলের ঘন্টা হতে পারে, কিন্তু এই অরণ্য কুঠির চূড়ামণি যাদি বৌদ্ধ বিহারে যারা বৌদ্ধ ধর্মাবলম্বী আছেন তাদের জন্য এটা শুধু ঘন্টা নয়, এটা তাদের ধর্মীয় প্রতীক। এখানে যে আসেন কাঠের হ্যামার দিয়ে তিনটা করে আঘাত করেন এবং ঘন্টাটা প্রণাম করেন। তারপর মন্দিরের স্বেচ্ছাসেবককে দেখতে পাচ্ছেন হাতে এক গুচ্ছ টাকা। তো যে যার মতো, যার যতটুকু সামর্থ্য আছে সে অনুযায়ী মন্দিরের জন্য তারা অর্থ দান করে থাকেন।
বন্ধুরা, এই অরণ্য কুঠির মন্দিরটাতে আসলে আমি সবচাইতে বেশি আশ্চর্যান্বিত হই এটাই ভেবে, কারণ এর আগে আপনারা আমার আরো ভিডিও দেখতে পাবেন। এর আগে আমি একদম মন্দিরের উপরে উঠেছিলাম, উঠে ভিডিও করেছিলাম এবং সেই ভিডিওটা পোস্ট করেছি। সেখানে কিন্তু দেখেছিলেন বা আপনারা খেয়াল করলে দেখতে পাবেন অনেক কাজ কিন্তু বাকি ছিল। এখন অনেক কাজ বাকি ছিল। তো আমি শিওর না বা ঠিক বলতে পারবো না এখানে তারা কতটুকু সরকারি বা কোনো বিদেশি সংস্থার অনুদান কতটুকু পাচ্ছে, আমি ঠিক বলতে পারবো না। কিন্তু এতটুকু আমি বলতে পারি, এখানে প্রত্যেকটা স্থাপনার সাথে কিন্তু তারা দান বাক্স রেখেছেন এবং প্রত্যেকটা দান বাক্সে লক্ষণীয় পরিমাণ কিন্তু টাকা তারা দান করছেন। এই যে গহীন অরণ্যের ভিতরে এইভাবে তারা এমন একটা মন্দিরের জন্য যার যতটুকু সাহায্য করার ক্ষমতা রয়েছে, এবিলিটি রয়েছে, এই অনুযায়ী কিন্তু তারা সাহায্য করছেন। একটু একটু করে তারা তাদের মন্দিরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আসলে এটাই কিন্তু মানুষের ধর্মের প্রতি ভালোবাসা হওয়া উচিত। প্রত্যেকটা ভাস্কর্যের সাথে, মূর্তি বলবো না, এগুলা তাদের ভগবানের প্রতীক। প্রত্যেকটা প্রতীকের সাথে একটা করে দান বাক্স রয়েছে। আর এখানে একটা গাছ দেখতে পাচ্ছেন, সেই গাছে তারা টাকা ঝুলিয়ে দিচ্ছেন। এই মন্দিরটাকে আপনি যে সাইড থেকে দেখেন, যে অ্যাঙ্গেল থেকে দেখেন, তার পরিকাঠামো আপনি একই লক্ষ্য করতে পারবেন। কোনো চেঞ্জ নেই, কোনো পরিবর্তন নেই, শুধু আছে এটার উন্নতির ছোঁয়া। সবাই যার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী যখনই এখানে যে কোনো অনুষ্ঠান হোক, যে কোনো পূজা অর্চনা হোক, সব বৌদ্ধ ধর্মাবলম্বী দেশের দূর দূরান্ত থেকে আসেন, এসে তাদের সামর্থ্য অনুযায়ী তারা এখানে ডোনেশন করেন, সাহায্য করেন।